আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? সবাইকে আজকে live এসেছি। আশা করছি। আর আমি সেই আশা, সেই প্রত্যাশা করি। তো আপনারা কে কোথায় যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আর বুঝতে পারবো আপনারা কোথায় থেকে live যুক্ত হচ্ছে। ওই কাউকে দেখছি যে যে জায়গা থেকে যুক্ত কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। এছাড়া লাইক শেয়ার করবেন আর বিশেষ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চ্যানেল নতুন দেওয়ার চেষ্টা করি। তো আমার live আজকে প্রথম আসার কারণ এই চ্যানেল বছর পুরনো চ্যানেল, তো যেহেতু ভিডিও দিই দর্শক একটা মেসেজ দেওয়া দরকার, আর বিশেষ করে একটু যারা আমার আছেন তাদের সাথে কথা বলা দরকার, লাইভে আসা আর কি। তো আপনারা কেমন আছেন? অবশ্যই জানাই আপনারা কেমন আছেন, ভালো আছেন কি, কি অবস্থা, কে কোথায় আছেন? তো বিশেষ করে আজকে গল্পটা বলা দরকার, সত্য কথা। আমি আজকে গেছিলাম ট্রাভেল ব্লগ করতে করতে একটা মসজিদে চলে গেছিলাম। ওই মসজিদটা আপনার এত সুন্দর, চারপাশে মানে জানালার মতো ডিজাইন, বাতাস ঢোকে মসজিদ। এই মসজিদে যদি দিনের বেলা গরম থাকে, মসজিদে গিয়ে নামাজ পড়লে এই মসজিদে আপনারা দেখতে অনেক শান্তি লাগে, মানে দিলটা একবারে ঠান্ডা হয়ে যায়। শত টেনশন চিন্তা থাকে মসজিদে ভালো লাগে। আমি মসজিদে নামাজ পড়তে যাই, আজকে গেছিলাম, এই ছবিটাই আপনাদেরকে থাম্বনেইলে দিছি live, আপনারা এই ছবিটা অবশ্যই দেখছেন। আমি মসজিদের ভিতরে বইসা ছবিটা উঠাইছি, আমার কাছে অনেক ভালো লাগছে। ওই জায়গাতে গেলে যদি পাখা বন্ধ থাকে, হ্যাঁ, বিদ্যুৎ না থাকে, এরপর আপনারা ওইখানে নামাজ পড়ে শান্তি পাবেন। মসজিদের চারপাশে ন্যাচারাল প্রাকৃতিক অনেক সুন্দর পরিবেশ, আর মসজিদের ভিতরে গরম লাগে। যে মসজিদের একটা ঠান্ডা, মসজিদের চারপাশে যে একটা ডিজাইন করছে সুন্দর, যে মডেল করছে, আর চতুর্দিক দিয়ে বাতাস, এই জন্য ভালো লাগে আরো বেশি। তো আপনারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের ভিডিও দিব, দেখবো কোন আমার দর্শক বন্ধু পছন্দ করে। এরপরে ভিডিওগুলো চলে বেশি, এগুলো বেশি দিব। তো আমার চ্যানেল আসবে, অবশ্যই ভালো লাগবে। যারা যুক্ত হয়েছে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছ থেকে আর বেশি কিছু আমি চাইতে পারবো না। কমেন্ট করছি আরিফ মন্ডল, মন্ডল না মন্ডাল, আচ্ছা মন্ডল সম্ভবত, আরিফ মন্ডল। তো দর্শক সাবস্ক্রাইব করছেন তো? আমার চ্যানেলে তো ভিডিওটি নাই বেশি একটা, আমি ছাড়বো অবশ্যই। একটা ভিডিও আছে, cooking video, travel video, অনেক ভিডিও দিব সব, যেটা চলবে। যদি ভিডিও আমার চ্যানেলের নাম তো অল্প থেকে গল্প, নতুন একটা ডিজাইনের নাম, তো এই নামটা রাখ, ভিডিওতে ভিউ হয় তাহলে এই নামটাই রেখে দিন, অল্প থেকে গল্প। নামটা কি হোক, ঠিক আছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাই যে অল্প থেকে গল্প নামটা কি চমৎকার কি আনকমন ইউনিক বইলেন না। সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব না করলে ভালো লাগে, সাবস্ক্রাইব করে লাইন। হ্যাঁ, তো আবার লাইভে আসবো পরবর্তী। আজকে এখন কি বলবো, আবার আসবো।
রাত্র তো রাত্রে কাজ করতে কাজ করতে ঘুমাই, বুঝছেন? ওই যে পরিশ্রম কষ্ট। তো আজকের মতো এতটুকু, আবার আসবো ভালো কিছু গল্প। কি বলেন যে কমেন্ট করছে ভাই। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ভাই বলেন, বলেন। তো আপনি কোন জায়গাতে বলছেন, বিদেশ না বাংলাদেশও? কি ঘুম নাই চোখ? আপনি কি ঘুমান না? ওই কোন জায়গাতে বলছেন? দেশ বাংলাদেশ থেকে। নামটা কি? হ্যাঁ, কি জিনেত নাকি? ও, আপনার নাম উপরে আছে। যাক, হ্যালো বড়। সাইদ ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। ঢাকা থাকি আছে। যাই হোক, তো আপনি কি ঢাকা থাকেন? ঘুমান না রাতে? ধরে না? কি কইতাম, তা তো একটু মশা মনে হয় বেশি। তো এক এক এলাকা আছে ঢাকার ভিতরে একটু ভিআইপি এলাকা। তো অনেক জায়গা আছে মশা। আর প্রথমত শহরের পরিবেশ বেশি একটা ভালো না, দিন দিন নষ্ট হয়ে যাইতেছে। তো বাসা বাড়ি বেশি বাইরে যাইতেছে। পানি যাইতে পারে না, কারণ বাংলাদেশ ডিজিটাল তো, এরকম ডিজিটাল ওই যে পানি যাওয়ার রাস্তা দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। আগে তো আমরা ছোটবেলায় দেখছি রাস্তার মাঝে চুঙ্গি থাকতো, পানি যাওয়া, খাল বিল থাকতো, শহরে পানি যাওয়ার একটা রাস্তা থাকতো। এখন চতুর্দিকে রাস্তা বন্ধ হয়ে গেছে, বুঝছেন? ভাইরে ভাই, বাংলাদেশ ডিজিটাল করতে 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 এমন ডিজিটাল হয়ে পড়ে ভাই, পানির উপরে বসবাস করতে। আচ্ছা যাই হোক, ডিজিটাল বাংলাদেশ যাই হোক, তো তো পানির উপরে ঘুমাইতে পারব, কারণ পানির রাস্তা উন্নয়ন করার মতো মানুষ নাই, বুঝছেন? আসলে আমরা পৃথিবীর মুখের কথা হাতের কাজের মিল নাই তো। যদি থাকতো একটা বছর কাজ করুক, পানি যাওয়ার দেখে না কোন কোন রাস্তা আমাদের চুঙ্গি নাই, পুল নাই, ছোট ছোট ব্রিজ গ্রামে পানি যাওয়ার, এক বন থেকে অন্য বন্ধের মাঝে পানি যাওয়ার, এক খাল থেকে অন্য খালে, এক নদী থেকে অন্য নদী, গ্রামের পানিগুলো খাল দিয়ে নাইমা নাইমা নদীতে যায়। এরপর শহরের পানিগুলো যে না দিকে যাইবে এক জায়গা থেকে অন্য জায়গায়, এই সমস্ত রাস্তা বন্ধ বন্ধ ভাই। ডিজিটাল তো বাংলাদেশ, তাই বন্ধ। লোকাল থাকতো তাহলে লোকাল কাজ করতো। যাই হোক, এটা তো আগর বিষয়।
অন্যদিকে চলে গেলে লস হইব। তো বলছি, কি বলছেন আপনি? কই থাকেন ভাই? নরসিংদী, নরসিংদী থাকি। আর মাঝে মাঝে ঢাকা থাকি, আবার আগে থাকলে আবার ঢাকা যাবো আর কি, বুঝছেন? তো আপনি কি সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব করছেন? সাবস্ক্রাইব করছেন ভাই? তো বললেন, হ্যাঁ, সাবস্ক্রাইব করছেন কি বললেন? বাবারে, আমার কেনা ধরছে। হে আল্লাহ, যে নাই যে না ঘুমাই চেহারা ভালো হয়ে গেছে, না ঘুমায়া লাইভে আইছি। এরপরে যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব না খারাপ হয়ে যাবে। তো ভালো দেখেন ভিডিওগুলো ছাড়লে পরে দেখেন, হ্যাঁ, ভিডিও পছন্দ বললেন। ভালো থাকেন, হ্যাঁ, ভালো থাকেন, আবার আসবো, আসবো মাঝে মাঝে, সমস্যা নাই।